হাফিজ, বাই।
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অ্যানিভার্সারির দাওয়াতে এসেছি ন্যাশনাল মার্ট। জাপানে আমরা কোনো অনুষ্ঠান রেস্টুরেন্টে করতে চাইলে সেটা কিভাবে করি সেটাই দেখাবো। যদিও এখন অনেকেই কমিউনিটি সেন্টারে করে, আবার অনেকেই রেস্টুরেন্টেও করে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো শুরুতেই যার সঙ্গে দেখা হলো ওর খুব সুন্দর একটা নাম আছে মেঘ। ওদেরই অ্যানিভার্সারির দাওয়াত আজকে।
ও কি ফ্রেঞ্চ ফ্রাই খাবে?
হ্যাঁ হ্যাঁ খাব। খাও। কেমন খেতে?
তোমারটাও তো মাটন না? তুমি এই যে এটা এটা নাও, আমি নিচ্ছি। হ্যাঁ, এটা নাও, আমি আমি নিচ্ছি।
লবণ বলতেছি, ঝাল আর তেল কম দিতে বলছে আর কি।
হ্যাঁ,
মমি খুশি?
খাও। এর সাথে একটু সস দিতে বললো তো, কেচাপ।
মোটামুটি তিরিশ জনের মতো আমরা আজকে দাওয়াতে এসেছি। তো খাবারে রয়েছে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই, এরপর আছে দুই রকমের ড্রিঙ্কস, তারপর কেকও আছে। মেয়েরা এক পাশে, ছেলেরা আরেক পাশে বসেছি।
খাবার কেমন?
হ্যাঁ ভালো। আমি হাত দিয়ে খাচ্ছি।
হুম, হাত দিয়ে খেলে মজা বেশি।
ইউকি খাচ্ছে?
ইউকি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে।
কমিউনিটি সেন্টারে Party করতে হলে নিজেদের রান্না করতে হয়, আর রেস্টুরেন্টে হলে এটা করতে হয় না, অনেক সুবিধা। যেহেতু রেস্টুরেন্টটা অনেক বড়, তো আমরা সবাই এক পাশে বসেছি আর এক পাশে ফাঁকা আছে, সেই পাশে যারা রেস্টুরেন্টে খাওয়ার জন্য আসতেছে তারা বসছে। তারপর সবার জন্য কেক চলে এসেছে।
চাচু তাবে তাই বলছে, দাও একটু, সে লজ্জায় শেষ।
অনেক খাবার সবাই মিলে অনেক মজা করে খেলাম। আরও ভালো লাগা হচ্ছে অনেকদিন পর সব ভাইয়া ভাবিদের সঙ্গে দেখা হলো। রেস্টুরেন্টের এক পাশে ওনাদের হালাল শপ আছে। খাবার শেষ করে এখানে এসে দেখি ড্রেস থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। কি কি ড্রেস পাওয়া যায় কেমন আরেকটা ভিডিওতে দেখাবো। তো আমি খাবারগুলো একটু দেখাই। জাপানে অনেক রকম হালাল শপে গিয়েছি এবং দেখেছি, সাধারণত ছোট হয়, আর এই হালাল শপটা অনেক বড়। আমি ওভাবে পুরোটা দেখাচ্ছি না, পুরোটা দেখাতে গেলে অনেক সময় লাগবে, হালকা একটু ধারণা দিচ্ছি। একটা করে লাইনে যত রকমের তেল পাওয়া যায় বা ডাল পাওয়া যায় এরকম এক জায়গায় অনেক রকমের আছে। আর সামনে হচ্ছে মাছ মাংস, যত রকম মাছ মাংস আছে, তাছাড়া ফ্রোজেন খাবার। যারা বিভিন্ন রকম মিষ্টি বা সন্দেশ পছন্দ করেন অথবা বিস্কিট পছন্দ করেন, তো সেগুলো এই পাশে এখানে অনেক রাখা আছে। চানাচুর, পুরি থেকে শুরু করে অনেক কিছু। আস্ত চিকেন রাখা আছে, তারপর সামোচা, আর এই পাশে সব মিষ্টি সন্দেশ, জিলাপিও আছে। মিষ্টি সন্দেশগুলো দেখতে অনেক ভালো লাগছে কারণ কালারফুল।
আল্লাহ হাফিজ, bye. Wow, thank you.
এক ভাবির সঙ্গে আগে থেকেই পরিচিত, আরেক ভাবির সঙ্গে নতুন পরিচয় হলাম, খুবই ভালো লাগছে। খাবার খাওয়ার সময় আমরা পুরো টাইমটা শুধু গল্পই করেছি, খুবই ভালো লেগেছে। তাছাড়া বাচ্চারাও খুব মজা পেয়েছে, অনেকগুলো বাচ্চা একসঙ্গে। খুব সুন্দর আয়োজন করেছে আরিফ ভাইয়ার মেঘ, খুব ভালো লেগেছে এসে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।